আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন রিংনেক টিয়া পাখি ছেলে। তো এখানেও একটা রয়েছে, এখানে রয়েছে লাভ বার্ড বাচ্চা সহ, আর নিচে রয়েছে ময়না পাখির বাচ্চা। আজকে সবগুলো পাখিরই বিস্তারিত জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তো চলুন দর্শক, ভিডিওটি কথা না বাড়িয়ে শুরু করি। এখানে যেই পাখিটা দেখতে পাচ্ছেন এটা একটা রিংনেক টিয়া পাখি মেল। তো যারা ব্রিডিং করাতে নিতে চান তারা এই পাখিগুলো নিতে পারেন। এই পাখিটা নিয়ে ব্রিডিং করাতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। দেখতে পাচ্ছেন চমৎকার বডি ফিটনেসের একটা পাখি। তো যারা রিংনেক টিয়া পাখি ব্রিডিং করাতে নিতে চাচ্ছেন তারা এই পাখিটা দেখতে পারেন, খুবই চমৎকার। আরো এখানে রয়েছে আরো একটা রিংনেক টিয়া পাখি, এটাও মেল, এটাও ব্রিডিং এর জন্য। তো যারা ব্রিডিং করানোর জন্য পাখি নিতে চান তারা দুইটা থেকে যে কোনো একটা নিয়ে আপনি কিন্তু চাইলে ব্রিডিং করে দিতে পারেন। তো এগুলোর দাম পার পিস পাখির দাম পড়বে তিন হাজার টাকা। তো যারা Pakhi samahari YouTube channel থেকে আসবেন দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন, খুবই চমৎকার। আর এগুলোর বয়স হচ্ছে দুই বছর প্লাস। তো এগুলার এখন যে কোনো খাবার দিবেন আপনি খাবে ইনশাল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে। দুই পিস রিংনেক টিয়া পাখির মেল অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন লাভবার্ড টিয়া পাখি, লাভবার্ড পাখি। তো এখানে এটা হচ্ছে blue blue opaline lovebird. তো যারা ব্লু অপারলাইন লাভবার্ড নিতে যাচ্ছেন নিতে পারবেন। এখানে মেল ফিমেল আছে এক জোড়া, আর দুইটা বাচ্চা রয়েছে। তো যারা ব্লু অপারলাইনের পারফেক্ট জোড়া নিতে যাচ্ছেন তারা কিন্তু এই জোড়াটা দেখতে পারেন। এটা ফুল সেট আপ নিলে আট হাজার টাকা পড়বে। আপনার চ্যানেল থেকে আসলে অনলি সাত হাজার টাকা নিতে পারবেন বাচ্চা সহ এক জোড়া লাভবার্ড। তো এগুলা নিয়ে যদি আবার কিছুদিন সময় দেন, এই কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ আবার ডিম দিয়ে দিবে। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে। সাত হাজার টাকা হলে এই ফুল সেট আপটা আপনারা কিন্তু নিতে পারবেন। নিয়ে বক্স দিয়ে দিলে আবার ডিম পেরে দিবেন ইনশাল্লাহ। তো এখানে রয়েছে ময়না পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এগুলা বয়স হচ্ছে তিন মাস। তো অনেকে কিন্তু নিজে নিজে খাইতে খাইতে পারে এরকম ময়না পাখি খোঁজেন। তো দেখতে পাচ্ছেন কত চমৎকার, ও আমার কাছে চলে আসছে। তো এগুলা নিলে দাম পড়বে ছয় হাজার টাকা করে। দুইটা ময়না পাখি বাচ্চা রয়েছে, যে জোড়াটা নেন বারো হাজার টাকা। আমার চ্যানেল থেকে আসলে এগারো হাজার টাকা ফিক্সড প্রাইস। জোড়াটা যদি কেউ নিতে চান এগারো হাজার টাকায় নিতে পারবেন। দেখুন কত চমৎকার। তো ওরা একটু চঞ্চল, তার জন্য একটু লাফাচ্ছে। তো এগারো হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, খুবই চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। মেল ফিমেল কনফার্ম আছে হান্ড্রেড পার্সেন্ট। এই জোড়াটা যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। জোড়া নিলে এগারো হাজার, একটা নিলে ছয় হাজার টাকা।
অনেকেই কিন্তু আবার হ্যান্ড ফিডিং এর বাচ্চা খোঁজেন, যে ওইগুলো তো সেলফি দেখালাম, এখন হ্যান্ড ফিডিং এর বাচ্চা দেখাবো। এগুলো হচ্ছে হ্যান্ড ফিডিং, যারা নিজে মানে আপনার খাওয়া চাচ্ছেন যে কথা বলা শিখাবেন, তো এইগুলো নিয়ে আপনার খাওয়ার কথা শেখাতে পারবেন। দেখেন কত চমৎকার আর কত অ্যাক্টিভ খাবারের জন্য। এগুলো অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না। তো যারা বাচ্চা ছোট বাচ্চা নিতে যাচ্ছেন তারা এদিকে নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। তো পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু যে কোনো একটা বাচ্চা নিতে পারবেন, আপনি চাইলেই যে কোনো একটা নিতে পারবেন। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কত চমৎকার। তো পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটা পেমেন্ট করতে হবে। ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। তো ঢাকার যদি কেউ এসে দেখে শুনে নিয়ে যেতে চান তাহলে নিতে পারবেন মিরপুর দুই নাম্বার স্টেডিয়াম চার নাম্বার গেট। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six triple two double four seven eight, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। নগদ, বিকাশ, রকেট সবই রয়েছে এটাতে। আপনার চাইলে কিন্তু বিকাশে পেমেন্ট করে আপনার কিন্তু ঢাকার বাইরে পাখিগুলো নিতে পারবেন। তো আজকে আমাদের এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।